নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি বেশ। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। শুক্রবারের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি অফ ক্যামেরায়। ঘরের কাজ বন্ধুরা সব সেরে নিলাম, কেননা এই যে বাড়িতে আত্মীয় স্বজন আসলে জানোই একটু রান্নাঘরের চাপটাই মেয়েদের বেশি থাকে, ওই জন্য টপ করে ঘরে তাড়াতাড়ি করে বিছানাপত্র সমস্ত গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে সোজা এই যে রান্নাঘরে বাজারও দিয়ে গেছে আজকে খুব সকাল সকাল সোনার বাবা। দেখো দুই রকমের মাছ আর হচ্ছে গিয়ে ধনে পাতা, জলপাই, বেগুন, আলু। মাছগুলোকে আগে গুছালাম। আমাদের বাড়ি জানো তোমরা যারা দেখো রেগুলার ব্লগ, আমার অনেকগুলো বিড়াল আছে, ওদের ভয়ে আমি তাড়াতাড়ি করে মাছগুলো গুছিয়ে এই দেখো সবার জন্য চা, আর একজনা চা খাবে না, মাসিমার বেয়ান, ওনার জন্য ব্ল্যাক কফি করে এই দেখো সোজা আর কি সকালের ব্রেকফাস্টের জন্য একদম সব গুছিয়ে নিয়েছি। নিয়ে একদম কালো জিরে ফোড়ন দিয়ে আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর রুটি করব জানো তো, আর একটু ওই যে টমেটো ধনেপাতা দিয়ে আলু চচ্চড়িটা করব, ঘরে আছে যে কালে ওই কারণেই। আর এদিকে আটাটা কিন্তু গতকাল রাত্রে মাখা ছিল, সেই আটাটাই এখন টপ টপ করে বেলে নিলাম। আর আটা যখনই আমি মাখি একটু বেশিই মাখি, কেননা সোনা বিভিন্ন টাইমে বিভিন্ন জায়গায় পড়তে টরতে যায়, আর ও ভাতটা একটু খেতে নখরা করে, তোমাদেরকে বলি বন্ধুরা, ওই জন্য ও কিন্তু লুচি, রুটি, পরোটা এগুলো খুব ভালোবাসে খেতে। রুটির থেকে লুচি আর পরোটাটাই বেশি পছন্দ করে, যার কারণে আমার আটাটা কিন্তু একটু মাখা থাকে বেশি। তো সেরকম গতকাল রাত্রেও বেশি মাখা ছিল, সেইটা বের করে রুটি করলাম, সবার হয়ে গেল। সকালে অনেকটাই মাখা ছিল। আর জলপাইয়ের আচার মানে চাটনি করব দুপুরে ভাতের পাতে, তো জলপাই সেদ্ধটাও তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম, কেননা একটা গ্যাস একটু কমা, আঁচটা কম বেরোচ্ছে, ওই জন্য যতটা কাজ আর কি আগিয়ে রাখা যায়। আর এদিকে হচ্ছে গিয়ে সবগুলো কিন্তু রুটি বেলা হয়ে গেল, নিয়ে সোজা আর কি এই যে এখন সব একটা একটা করে সেঁকে নেব। আর কি বলতো, নিজেদের সকালের টিফিনটা যদি আটটার জায়গায় নটা, নটার জায়গায় দশটা হলেও কোনো সমস্যা থাকে না, কিন্তু বাড়িতে যখনই দেখবা আত্মীয় স্বজন আসে তখন একটু টাইমের মধ্যে দেয়াই লাগে। আমার মনে হয় সবার মাথায় এইটাই কাজ করে। তো যাই হোক, সবার জন্যই এখন তাড়াতাড়ি করে রুটি, আলু চচ্চড়িটা তো হয়ে গেছে, রুটিগুলো এখন করেই আর কি সবাইকে খেতে দিয়ে দেবো। এর মধ্যে সোনামা কিন্তু সকালেই পড়তে চলে গেছে।
ও এসে এক দফা পড়ে ওই দেখো চলে এসেছে। বইয়ের ব্যাগটা তোমরা কেউ দেখবে না জন্যে আমি বলে দিচ্ছি, দেখো যেখান থেকেই আসুক আমি যেখানেই থাকি আগে মায়ের সঙ্গে একটু দেখা করে দুটো কথা বলে আর বইয়ের ব্যাগটা বিশেষ করে সেইখানেই রেখে চলে যায়। তোমাদের আর কারোর বাচ্চা এরকম করে কিনা জানিও, আমার সোনা কিন্তু এটাই করে। ও বাড়ি আসলে আর বইয়ের ব্যাগটা সরাতে পারে না। তারপরে দেখো বাথরুম থেকে পা ধুয়ে সোজা এই যে ফোনটা একটু সঙ্গী এসে এখন একটু ফোন দেখছে। ওর খাবারটা ঘরে দিয়েছে আর মাদের দেখো বাইরে খেতে দিয়ে দিয়েছি।
করে খেতে দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে দেখো আবার দুপুরে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে এই যে মুসুরির ডাল বসিয়ে দেখো, আর এখানে হচ্ছে গিয়ে ফোড়ন দিয়ে দেবো, জলপাইটা এই যে সেদ্ধ করে রেখেছি। তো চলো এই যে জলপাই সেদ্ধ, আর এখানে মুসুরির ডাল হচ্ছে, আর এখানে দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ রেখো না। সারাদিন টুকটুক করে তোমাদের সঙ্গে রান্নাগুলো আজকে শেয়ার করি বন্ধুরা।
তারপরে তো বললাম সারাদিন টুকটুক করে কাজ করছে। আর এই দেখো সবার টিফিন করা হয়ে গেছে, বাসনগুলো সব ধুয়ে নিচ্ছে। আর ওদিকে কিন্তু মুসুরির ডাল টমেটো দিয়ে করবো, ওই যে সোনা মাছ খাবে না, ওর কথাও তো মাথায় রাখতে হবে। তা সোনার জন্যই মুসুরির ডাল আর হচ্ছে গিয়ে ওইদিকে মানে গোল গোল করে আলু ভেজে দেবো ওকেই, ও শুধু আলু ভাজাটা ও আর মুসুরির ডাল সবার জন্য অল্প করে করলাম। তারপরে গাছগুলোতে কয়েকটা দিন ধরে জল দেওয়া হচ্ছিল না, তো ভাবলাম আজকে আবার গাছগুলো একটু ধুয়ে জলগুলো পাল্টে দিই। মাঝে মাঝে জলগুলো না পাল্টালেও হয় না, দুটো একটা পাতা হলুদও হয়ে গেছে, তো পাতাগুলো ছিললাম না, সব পাল্টে মুছে টুছে আবার ডাইনিং টেবিলটা গুছিয়ে রেখেই চলে আসলাম বাইরে। এই যে কুচো চিংড়ি না এবছরে আমরা একদম প্রথম খাবো আজকেই আর কি, তো খুব ভালো চিংড়ি পেয়েছে, ওর জন্য এই যে কুমড়োটা দিয়েই করব। লাউ কুমড়ো এগুলো দিয়ে কুচো চিংড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কুমড়োটা তো একদম কচি কুমড়ো। এই দেখো হচ্ছে গিয়ে তার মধ্যে তো বাসন নিয়ে বসেছিলাম না, সোনা তো বললাম পড়ে বাড়ি এসেছে খাচ্ছিল, তো ওকে আবার ডেকে তো একটা থালা নিয়ে নিলাম। মানে পাত্র ঠিক অনেক তো লাগে ধরো বাইরে ঘরে থাকলে। আর এর মধ্যে হচ্ছে গিয়ে মা আবার আসলো, এসে আমার সঙ্গে কিন্তু পাশে বসে গল্প করবে। আর হচ্ছে গিয়ে আমি টুকটুক করে সবজিগুলো বানাচ্ছি, তো মা বলছে আলু একটা দিচ্ছিস আর একটা দিয়ে দে। তা আমি আবারও তুমি যা বলবা আর কি সেটাই করব, তো ওই জন্য আবার আর একটা দিলাম। দুটো আলু দিয়ে মাছ হবে আর কি, আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল, আর ওই যে কচি কুমড়োটা দিয়ে কুচো চিংড়ির একটা ঘন্ট করবো। আর জিরে আর ধনেটা দেখো ভেজে নিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো না ভাজা দিলে বেশ ভালোই লাগে। তারপরে এই যে সোনার একার জন্য কিন্তু একটু আলু ভাজা করলাম। আর এই যে আমাদের রুই মাছ নিয়ে এসছে মাসিদের জন্য, মানে সবাই খাবো আর কি, সবার জন্য দুই। আর এই দেখো চিংড়ি মাছগুলো সব ধোয়া কাটা মানে হলুদ টলুদ মাখানো সব গোছানো রেডি, এখন শুধু রান্নাটা সারবো। আর এদিকে দেখো জিরে তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিয়ে কুচো চিংড়ি দিয়ে কুমড়োর ঘন্টটা করলাম আর কি। আর কি বলতো, একদমই ভাজলাম না, কোনো রকম হালকা একটা নাড়াচাড়া দিয়ে আদা জিরে বাটা দিয়ে একটু মশলাটা কষে নিলাম। নিয়ে দেখো লবণ হলুদ কুমড়ো দিয়ে একদম ভাপে ভাপে কুমড়োর ঘন্টটা রান্না করলাম। ওতে কিন্তু কোনো রকম জল আমি দিইনি। যাই হোক ওদিকে হচ্ছে, আর এদিকে কি বলতো সব বাসনগুলো তো ধোয়া আছে, সব বাসনগুলো গুছিয়ে নিলাম। তোমরা এই পর্যন্ত যে যে বন্ধুরা এসছো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও কোথাও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো এই যে কুমড়োর হচ্ছে গিয়ে ঘন্টটা হয়ে গেল। নামানোর আগে দেখলে তো ধনে পাতা আর ওই যে ধনে জিরে ভাজা গুঁড়ো দিয়ে নামিয়ে দিলাম। দিয়ে আবার ওই যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করব, বড়ি ভেজে নিয়েছি। আর এদিকে মাছগুলোও সব ভাজা হয়ে গেছে। দেখো ভালো করে মশলা আদা জিরে বাটা দিয়ে কষে নিয়ে জল দিয়ে দেখো মাছের ঝোলটাও ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম। আর ভাতটা সবে সবে বসিয়ে দিয়েছি, বাসন টাসন সব ধুয়ে গোছানো হয়ে গেছে। আর বলে দিই, জলপাইয়ের চাটনি, আলু ভাজা, মুসুরির টমেটো দিয়ে ডাল, আর ওদিকে কেউ পাশের বাড়ি থেকে শাপলা দিয়েছিল সেটা ভাজা করেছি। আর দুই জায়গা কেন রেখেছি বলো তো, দুপুরে রাত্রে দুবারই হবে, ওই জন্য সব আলাদা আলাদা করে তোলা আছে। কেননা এক জায়গায় রাখলে কি হয় বলো তো, ঘেঁটে যায়, ওই জন্যই হচ্ছে কি আলাদা করে সব তুলে রেখেছি। এখন ধরো রান্নাটাও হওয়ার দিকে, আর সোনা এই দেখো এখন আবার আলু ভাজাগুলো বসে খেলো আর কি। যাই হোক ভাতটাও তোলে এসে গেছে, তো ভাত হয়ে গেছে। এর মধ্যে কিন্তু অনেকটা সময় পার হয়েছে। আমি স্নান টিনান করে এসে দেখো সবাইকে ভাত গুছিয়ে দিয়েছি, সবাই এখন খাচ্ছে। সোনার বাবা, এদিকে সোনার বড়দিদি আর আমার মাসি শাশুড়ি, মাসি শাশুড়ির বেয়ান সবাইকে দিয়ে দিয়েছে। আর সোনা তো দেখলে আলু ভাজা খেলো, ও এখন আর ভাত খাবে না। আর আমি এদের খাওয়া দাওয়া হলে তারপর আমিও নিয়ে বসে যাব। তারপরে বিকালবেলা একটু মায়ের সঙ্গে বাবার পুকুর পাড়টায় এসেছি। বাবা বললো অনেক মাছের খাবার দিয়েছে, মাছ দেখা যাচ্ছে। তো মাছ দেখতে আসলাম। মাছ দেখে টেখে যে বাড়ি এসে আবার কিন্তু অফ ক্যামেরায় সন্ধ্যা টন্ধা দিয়ে মাসিদের জন্য মুড়ি চপ সব মেখে দিলাম। বন্ধুরা ভিডিওটা আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই, টাটা।